বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে দায়ের করা রিটের রায় দেয়া হবে আজ। সকালে রায় ঘোষণা করবেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশীষ রায়ের হাইকোর্ট বেঞ্চ। এ নিয়ে আরো জানাতে বার্তা কক্ষ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, পঞ্চদশ সংশোধনী বৈধতা চ্যালেঞ্জ করে রিটের সপক্ষে বিভিন্ন পক্ষ কি যুক্তি তুলে ধরেছেন?
আতিফ, আপনাকে ধন্যবাদ। দেখুন, আর ঘন্টা দেড়েক পরেই, অর্থাৎ এখন তো নয়টা বাজে, দশটার দিকে হাইকোর্ট বসার পরে প্রথমে মেনশন চলবে, তারপরে মোটামুটি সাড়ে দশটার দিকেই হয়তো রায় পড়া শুরু করে দিবেন। এবং এই রায়ের দিনটি ঠিক করা হয়েছিল গত পাঁচ ডিসেম্বর, এবং সেই দিনই কিন্তু বিচারপতি ফারাহ মাহবুব তিনি বলেছিলেন যে প্রাথমিকভাবে এটি এত গুরুত্বপূর্ণ বিষয়, এবং যদি বলা হয় যে এখন পর্যন্ত সংবিধানের যেই কয়টি সংশোধনী এসেছে, সবচেয়ে একক সংশোধনী হিসেবে সবচেয়ে বেশি বিষয় অন্তর্ভুক্ত এখানে এখানে অনেকগুলো বিষয় এই সংশোধনীর মাধ্যমে পরিবর্তন, পরিবর্ধন বা সংস্কার করা হয়েছে। সুতরাং এই এত বিশাল ইস্যু নিয়ে খুব সংক্ষিপ্ত রায় দেওয়া মুশকিল। তারপরও তিনি বলেছেন যে আজকে সংক্ষিপ্ত আকারে তিনি রায় দিবেন এবং তার পরবর্তীতে পূর্ণাঙ্গ রায় বেরোবে। যাই হোক, এখানে একটা বড় প্রশ্ন হচ্ছে যে আজকে যদি ধরে নেওয়া হয় যে আজকে যদি আদালত কি করবেন সেটি আদালতের বিষয়, কি সিদ্ধান্ত কি রায় আসবে, কিন্তু যদি যেহেতু পিটিশনার যারা, রিট যারা করেছেন বদিউল আলম মজুমদার সহ আরও একজন, এবং এর ভিতরে কিন্তু শুধু এই দুজনের সীমাবদ্ধ নয়, বদিউল আলম মজুমদারের যে রিট তার ভিতরে পরবর্তীতে এই রিটের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের দিক থেকে হয়েছেন আরও অনেকেই, প্রায় দশ এগারো জন কিন্তু এখানে অন্তর্ভুক্ত হয়েছেন। যাই হোক, সব পিটিশনারদের আবেদন একটাই, মূল উদ্দেশ্যই ছিল যে তত্ত্বাবধায়ক পদ্ধতিটাকে ফিরিয়ে আনা, অর্থাৎ পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়ে অবৈধ ঘোষণা করে যেন তত্ত্বাবধায়ক পদ্ধতিটা ফিরে আসে। এখন আজকে আদালতের রায়ে কি আসবে সেটি আমরা কেউ জানি না, আদালত সিদ্ধান্ত নেবেন, জানাবেন। কিন্তু যদি এটি বাতিল হয়,
জি জাহিদুল বাশার, একটু জানতে চাই যে যদি হাইকোর্টের রায়ে আজ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সিদ্ধান্ত বদলে যায়, সেক্ষেত্রে আগামীতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কোন প্রক্রিয়ায় ফেরত আসবে?
সেটাই বলছিলাম যে যদি আজকে ধরেন যদি বাতিল হয়ে যায় বা অবৈধ ঘোষণা হয়, সেক্ষেত্রে কিন্তু এখনই তত্ত্বাবধায়ক পদ্ধতি ফিরে আসছে বা পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে না। কারণ ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক পদ্ধতি যখন এটি বাতিল সংবিধানে প্রণয়ন করা হয়, সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, তার পরবর্তীতে আপনি জানেন যে দুই হাজার এগারো সালের দশ মে বিচারপতি প্রধান বিচারপতি খায়রুল হক এক রায়ের মাধ্যমে, এবং বলা হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতেই, রায়ের ভিত্তিতেই কিন্তু তখন তত্ত্বাবধায়ক পদ্ধতিটাকেই অর্থাৎ ত্রয়োদশ সংশোধনীটাকেই অবৈধ ঘোষণা করে রায় দেওয়া হয়েছিল। এখন যেহেতু ত্রয়োদশ সংশোধনীকে অবৈধ বলে সুপ্রিম কোর্টে রায় আছে এবং ত্রয়োদশ সংশোধনীতে কি ছিল, তত্ত্বাবধায়ক ব্যবস্থা, সুতরাং ওই ব্যবস্থাই তো অবৈধ ঘোষণা করে আগেই রায় দেওয়া হয়েছে। এখন পঞ্চদশ সংশোধনী যদি বাতিলও হয়ে যায়, অবৈধ ঘোষণা করা হয়, হাইকোর্টের ওই মামলা কিন্তু এখন রিভিউ অবস্থায় আছে, ওই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তত্ত্বাবধায়ক পদ্ধতি ফিরে আসছে না এখনই। এক, আপনি জিজ্ঞেস করেছিলেন যে হাইকোর্টের আজকে এই মামলা শুনানিতে কি বলা হয়েছে। দেখুন, এখানে মোটা দাগে অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে রাষ্ট্রপক্ষ থেকে যে যুক্তিগুলো তুলে ধরা হয়েছে অন্যান্য পিটিশনাররা এক, যেমন আমি যদি একটু বলি, এখানে রয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কেন ফিরিয়ে আনা দরকার, সেই পক্ষে যখন যুক্তি দেখানো হয়েছে, এখানে বলা হয়েছে যে বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা, এই গণতান্ত্রিক ব্যবস্থায় এখন আসলে বাংলাদেশের রাজনৈতিক দলের হাতে নির্বাচন করাটা এই মুহূর্তে যে বিগত বিশেষ করে চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, এগারো নির্বাচন, এইগুলোর যেই বিগত দিনের ইতিহাস সেগুলো তুলে ধরে বলা হয়েছে যে এটি সম্ভব নয়। একই সাথে এটিও বলা হয়েছে, একেবারে অ্যাটর্নি জেনারেল কোর্টে বলেছেন যে একটি দলকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্যই বা তাদের ক্ষমতার চর্চা করার জন্যই পঞ্চদশ সংশোধনী আনা হয়েছিল। একটি দল বলতে আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। এক জাতির পিতা এখানে রয়েছে যে বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে এই সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখুন, এখানে কিন্তু আদালত থেকে বলা হয়েছে যে বঙ্গ আদালতে রাষ্ট্রপক্ষ বলেছে যে বঙ্গবন্ধুর অবদান কেউ অস্বীকার করছে না, কিন্তু এই স্বাধীনতা যুদ্ধে আরও অনেকের অবদান ছিল, সেখানে একক ব্যক্তিকে জাতির পিতা বলে আলাদা করে মর্যাদায় আসীন করা বা অন্যদেরকে একরকম দূরে ঠেলে দেয়, এটি সংবিধান পরিপন্থী। এখানে আরেকটি বিষয় ছিল যে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়েছে। দেখুন, এখানে বাংলাদেশে অনেকগুলো নৃগোষ্ঠী রয়েছে। অ্যাটর্নি জেনারেল সেদিন আদালতে বলেছিলেন যে সবাইকে যদি বাঙালি জাতিসত্তার পরিচয়ে পরিচিত করা হয় তাহলে বাধ্যতামূলকভাবে বাংলাদেশে যে অনেকগুলো নৃগোষ্ঠী আছে তাদেরকেও বাঙালি বলতে বাধ্য করা হচ্ছে। এতে করে বাংলাদেশিদের ভেতরে যেই একতাবদ্ধতা বা বাংলাদেশির ভেতরে যে সার্বভৌমত্বের ভিতরে এক ধরনের জোরপূর্বক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার ফলে এক ধরনের অনৈক্য সৃষ্টি হবে, এই বিষয়টি রয়েছে। সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আরেকটি বড় বিষয় রয়েছে, সংবিধানের সাত অনুচ্ছেদের ক এবং খ উপ অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করে সেখানে বলা হয়েছিল যে সংবিধানের মৌলিক কাঠামো কখনোই পরিবর্তন করা যাবে না, এটি এই সংশোধনীতে আনা হয়। অ্যাটর্নি জেনারেল আদালতে সেদিন বলেছেন, শুধু অ্যাটর্নি জেনারেল না, বিএনপির আইনজীবী, জামাতের আইনজীবী সবাই বলেছেন, যদি সংসদে যখন এমপিদেরকে ভোট দিয়ে সাধারণ মানুষ সংসদে পাঠায়, তারা যদি সিদ্ধান্ত নেয় যে না, সংবিধানের এই এই অংশ সংশোধনযোগ্য বা এটাকে পরিবর্তন করা হবে, তাহলে কেন করা যাবে না? পঞ্চদশ সংশোধনী সাধারণ মানুষের যে অধিকার, জনগণই রাষ্ট্রের মালিক, সেই মৌলিকত্বের জায়গা, সেই মালিক হিসেবে যে জায়গাটি রয়েছে সেগুলো কিন্তু ক্ষুণ্ণ করে, যেখানে বলা হচ্ছে যে এই সংশোধনীর মাধ্যমে অমুক অমুক বিষয়গুলোকে পরিবর্তন করা যাবে না, এটিও সংবিধানের সাথে সাংঘর্ষিক। এখানে গণভোট ব্যবস্থাকে বাতিল করা হয়েছে। একটা বিষয় গুরুত্বের সাথে বলা দরকার, সেটি হচ্ছে যে সংবিধানের এই পঞ্চদশ সংশোধনীতে কিন্তু বেশ কিছু বিষয় আছে, যেমন ধরেন নারী আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা করা, সংরক্ষিত আসন, এই বিষয়গুলোতে আবার আমরা দেখিনি যে পিটিশনারদের দিক থেকে বিরোধিতা করতে। তো সব মিলিয়ে যতগুলো বিষয় রয়েছে বেশিরভাগই আসলে এখানে যারা পিটিশনার রয়েছেন তারা কিন্তু বলার চেষ্টা করেছেন এবং আদালতে যুক্তি তুলে ধরেছেন যে এই বিষয়গুলো অসাংবিধানিক এবং এই কারণে পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণা বা বাতিল করা উচিত। এক দেখুন, আমরা যদি একটু ফিরে যাই যে পঞ্চদশ সংশোধনীটা কখন আনা হয়েছিল, সবচেয়ে বড় একটি গ্রাউন্ড এখানে বিচারপতি খায়রুল হক ত্রয়োদশ সংশোধনীর রায় দিয়ে ত্রয়োদশ সংশোধনীকে অবৈধ বা অসাংবিধানিক ঘোষণা করে রায় দিয়েছিলেন দুই হাজার এগারো সালের দশ মে, এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে তিরিশ জুন, দুই মাসেরও কম সময়ের মধ্যে তিরিশ জুন পঞ্চদশ সংশোধনী পাশ হয়ে গেল। দেখুন, সাধারণত মানে যেটি প্র্যাকটিস বা যেটি বলা হয়ে থাকে, কোনো একটি বিষয়ে আদালত রায় দেওয়ার পরে ওই রায়ের পূর্ণাঙ্গ রায় আদালত যেটি করেন, যেমন আজকে আদালত মৌখিক রায় দিবেন, এটির পূর্ণাঙ্গ রায় বের হইতে হয়তো আরও সময় লাগবে। এখন পূর্ণাঙ্গ রায়ে কি কি রয়েছে সেই বিষয়টি আপনি পূর্ণাঙ্গ রায়, লিখিত রায় না পাওয়া পর্যন্ত কিন্তু বলতে পারেন না বা বোঝা যায় না। কিন্তু আমরা যেটি দেখেছি, এত বড় একটি মামলার রায় যখন ত্রয়োদশ সংশোধনী অর্থাৎ সংবিধানে এই তত্ত্বাবধায়ক পদ্ধতিটাকে অবৈধ ঘোষণা করে রায় দিলেন বিচারপতি খায়রুল হক দশ মে, তিরিশ জুন এসে দেখা গেল যে পঞ্চদশ সংশোধনী আওয়ামী লীগ সরকার আনলো, তখনও কিন্তু বিচারপতি খায়রুল হকের যেই পূর্ণাঙ্গ রায় সেটি বের হয়নি। এটি একটি বড় প্রশ্ন যে যে রায়ের ভিত্তিতে পঞ্চদশ সংশোধনী আনা হলো সেই রায়ের পূর্ণাঙ্গ রায়ের কপি বা লিখিত কপি বেরোনোর আগেই কিভাবে এটি করা হলো। অ্যাটর্নি জেনারেল সহ অন্যান্য পিটিশনাররা একই কথা বারবার করে বলেছেন যে এখানেই প্রশ্নবিদ্ধ যে আওয়ামী লীগ কতটা উদ্গ্রীব ছিল বা তৎকালীন সরকার যে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিতে, যেখানে মূল রায়ের কপি বেরোনোর আগেই তারা সংশোধন করে ফেললেন, সংশোধনী এনে ফেললেন। এক। দ্বিতীয় আরেকটি বিষয় আপনি জানেন যে খুবই বড় বিতর্ক যেটি সবসময় আলোচনায় রয়েছে, বিচারপতি খায়রুল হক যখন আমরা যেটি জানি যে আদালতে প্রাথমিকভাবে যে সংক্ষিপ্ত রায় দেওয়া হয় সেই রায়ে তিনি বলেছিলেন যে অন্তত দুটি বার, অর্থাৎ দুই হাজার দশ এগারো সালের দশ মে যখন তিনি রায় দেন বলেছিলেন যে তার পরবর্তীতে অন্তত দুটি সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক পদ্ধতির মধ্য দিয়ে চলতে পারে। কিন্তু কি দেখা গেল, পূর্ণাঙ্গ রায়ের পর আর সংশোধনীতে পুরোপুরি তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাই বাতিল করে দেওয়া হয়েছে। এবং এখানে
জি জাহেদুল বাশার, আমরা বুঝতে পেরেছি যে আজকের মৌখিক রায়ের পর পূর্ণাঙ্গ রায়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত আসতে আমাদেরকে আরো সময় অপেক্ষা করা প্রয়োজন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।